কিন্তু এক আজীব আশ্চর্য কারুগুজারি হইল, দীর্ঘ 2.5 বছর পরে এক আরব আব্বারে 20,000 রিয়াল হাদিয়া দিছে। 20,000 রিয়াল ওই যাব। তখন আব্বা সম্পূর্ণ টাকা হাজী আব্দুল ওয়াহাব সাহেবের কাছে এনে বলছে যে এক আরব যাওয়ার সময় আমার 20,000।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 313 মাশায়েখে বাংলাদেশ অনুষ্ঠান থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। প্রিয় দর্শক, দিনের জন্য মানুষ কষ্ট করে, মুজাহিদা করে, দিনের জন্য মানুষ জীবন উৎসর্গ করে, দিনের জন্যই মানুষ যুদ্ধ করে, জিহাদ করে। তো তেমনই একজন আজকে বড় বুজুর্গের কথা আলোচনা করব, যিনি দিনের জন্য জীবনকে উৎসর্গ করে দিয়েছেন। পুরা জিন্দেগি ওনার হায়াতে যতটুকু জিন্দেগি বেঁচে ছিলেন, পুরা শুরু থেকে ওনার জীবন মৌত পর্যন্ত দিনের জন্য, দাওয়াত ও তাবলীগের জন্য উনি উৎসর্গ করে দিয়েছিলেন। বাংলাদেশে বিশ্ব ইজতেমা যখন শুরু হয়, প্রথম অবস্থায় প্রথম ইজতেমা যখন হয়, রমনা পার্কে যে অনুষ্ঠিত হয়েছিল বিশ্ব ইজতেমা, 12,000 মজমা ছিল। 12,000 মজমা ভিতরে দাওয়াত তাবলীগের প্রতিষ্ঠাতা মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওনারই সন্তান মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহির মজমায় তাশকিলে, যে আমরা দাওয়াত তাবলীগে বলি তাশকিল, তাশকিলে একজনই ওই 12,000 মজমার ভিতরে একজনই জীবন চিল্লা নাম লেখাইছিলেন যে আমার জীবনে হায়াত যতটুকু আল্লাহ তাআলা দিবে, জীবন চিল্লা একদম দিয়ে দিলাম দাওয়াত তাবলীগের জন্য, জীবনকে উৎসর্গ করে দিলাম। 12,000 মজমায় একজনই নাম লেখাইছিলেন, উনি ছিলেন মাওলানা রুহুল কিস্ত রহমতুল্লাহ আলাইহি, আমারই আব্বা জান। তো আজকে শুনবো এই মজমায় জীবন চিল্লা লাগানো এবং উনি যে পরবর্তীতে রায়বেন্ড সফরে গিয়েছিলেন, রায়বেন্ড মার্কাজে গিয়েছিলেন, রায়বেন্ড মার্কাজে সময় লাগানোর পরে আবার যখন রায়বেন্ড থেকে বাংলাদেশের জন্য পাঠানো হয়েছিল, যিনি জিম্মাদারি পালন করছেন বাংলাদেশে কাকরাইল মসজিদের জিম্মাদারি যিনি পালন করছিলেন, ওনাদের কাছে চিঠি লিখে দিয়েছিলেন যে তোমাদের কাছে উসুলের জাহাজ এবং ইলমের জাহাজ পাঠাইছি, যিনি হচ্ছেন মাওলানা রুহুল কিস্ত রহমতুল্লাহ আলাইহি। তো ওনার ইতিহাস আজকে শুনবো, রায়বেন্ডের ইতিহাস শুনবো আমারই বড় ভাই মাওলানা ইলিয়াস সাহেব দামাত বারাকাতুহুম ওনার মুখ থেকে।
কফি সাহেবের এই কথা শুনে আমার আরো শক্তি বেরিয়ে গেল। এরপরে আমি 3 দিন লাগানো শুরু করলাম। এরপরে আমি এরকম চলতে চলতে ঘটনাক্রমে এই চলে আসলো ইজতেমা 65 সনে, যে সর্বপ্রথম রমনা পার্কে 10,000-এর মজমা ছিল। তো ওই সময় তো আমার জন্ম হয় না, কিন্তু হাজী আব্দুল মুকিত সাহেব রহমতুল্লাহ আলাইহি উনি পড়ার সময় কাকরাইল করে এই ঘটনাটা কইত যে মৌলভী রুহুল কেসের ব্যাপারে তোমরা মন্তব্য করিও না, সে কোন জমানার মানুষ তোমরা কি জানো? তখন হাজী সাহেব নিজের জবানে এই কথা বলতে কয়, 10,000-এর মজমার ভিতরে যে সময় মানুষ 3 দিনের জন্য বাইরেতে ইতস্ত করে, সাহস পায় না, ওই সময় হযরত
সাহস পায় না।
ইউসুফ রহমতুল্লাহ আলাইহি পুরা মজমার ভিতরে কইছে, "कौन मर्द मुजाहिद है जो पूरे जिंदगी अल्लाह के लिए वक्फ कर देगा, कौन है तुम में से?" যখন এটা কইলো, পুরো 10,000-এর মজমা বসা, এই 10,000 মজমার ভিতরে একটা লোক দাঁড়ায় গেল, আমার জিন্দিগি আমি এই কাজের জন্য ওয়াকফ করে দিলাম। তখন ওনারকে ভিন্ন নিয়ে ইউসুফ রহমতুল্লাহ আলাইহি তার বুকের সাথে জড়ায় ধরল। তো বাংলাদেশে দুইজন লোক ছিল ইউসুফ রহমতুল্লাহ আলাইহির মুতারজেম, তর্জমা করনেওয়ালা। একজন ছিল গোলাম মুর্তজা সাহেব নোয়াখালীর, বহুত বড় আল্লাহর ওলি, এক মাদ্রাসার মোহতামিম। আর একজন ছিল আমার আব্বা। রাজশাহীতে গেছে ইউসুফ সাহেব, বলে যে, "মৌলভী রুহুল খিস কিধর হ্যায়?" সাথে সাথে আব্বারে আবার পাঠাই দিছে। যখন রাজশাহীতে আব্বা গিয়া পৌঁছছে, তো ইউসুফ রহমতুল্লাহ আলাইহি দেখার সাথে সাথে ওনার জবান দিয়ে কথা, "মেরা রুহ আ গিয়া", এটা কই পাজা করিয়া ধরছে আব্বা। ওই সময়কার ওনার চলাফেরায় আমাদের এলাকার সবাই জানতো যে এর মাথা উঠে, এ এখন সংসার বলতে কি আছে না আছে এর জানে নাই, এ তবলিগ ছাড়া কিছুই বোঝে না।
মানে তবলিগ এরকম ভাবে আঁকড়াইয়া ধরছে।
এরকম ভাবে ধরছে। এর বাদে ওনারা মশওয়ারা করলো যে রায়বেন্ডে যাওয়ার জন্য। তো রায়বেন্ডে উনি যখন ঢুকলো, তখন দেখে যে পূর্ব পাকিস্তান তো বাংলাদেশ কইতো, আরো কিছু লোক আছে, এগুলো কোনো আমল টামল রায়বেন্ড মার্কেজে তেমন দিত না। কিন্তু আব্বার ভিতরে একটা জিদ ছিল, সে চিন্তা করলো, আমি অতদিন পর্যন্ত রায়বেন্ডে থাকবো, যতদিনের ভিতরে আমাকে মানে আমার মেহনত করতে করতে ওই পর্যায়ে যে মুরব্বীরা আমার উপরে এতটুকু ইতমিনান হবে, বৃহস্পতিবারে শবগুজারিতে যদি মার্কাজে আমার বয়ান আমি করতে পারি, এটা একটা ওই সময়কার একটা জজবা ছিল আর কি।
আত্মতৃপ্তি ছিল।
হ্যাঁ, তাহলে আমি বুঝুম যে আল্লাহ হয়তো আমার এই দাওয়াতের কাজের জন্য কবুল করছে। আর তখন তো ওই সময়কার মুফতি জয়নাল আবদিন সাহেব ছিল বা হাজী আব্দুল ওয়াহাব সাহেব ছিল। তা আব্বার একটা তবিয়ত ছিল, তা আব্বারে সর্বপ্রথম ওখানে ফাটকের খেদমতের জামাতে দিছে রায়বেন্ডে, মানে মেহমান আসলে তাদেরকে খানা পিনা। আর ওই জমানার খানা পিনার সিস্টেম ছিল যে যাদের জিম্মায় খেদমত তারাই ইন্তেজাম করব, টাকা পয়সা রায়বেন্ডের তখন কোনো ফান্ড ছিল না।
ফান্ড নাই,
তখন আব্বা আর ওই জমানায় বাবু বশির সাহেবের ছেলে মাওলানা এহসান সাহেব এখনো আছে,
মানে খেদমতের নিয়ম ছিল যে যারা খেদমতের দায়িত্বে পড়বে তাদের টাকা দিয়েই জিম্মাদারি থাকবে তাদের টাকা,
তাদের, হ্যাঁ তারা ইন্তজাম করবো বাস। তখন আব্বার সাথে ওই মাওলানা এহসান সাহেবের সাথে দুস্তি হয়েছে। তখন উনি তো জিজ্ঞাসা করলো, আচ্ছা আমার তো নিজের টিয়া পয়সা নেই, আরো যে খেদমতে যারা এদের আবার মালটাল আছে, এলা বাসা বাড়ির থেকে আইনা আইনা মেহমানের মেহমানদারি করে, কিন্তু আমি তো হইলাম পূর্ব পাকিস্তানের মানুষ, আর এখানে তো আমার কিছুই না, আমি কি করতে পারি? সে আমারে বুদ্ধি দিল, তুমি এক কাজ করো, দিন মজুরির কাম করো, দিন মজুরির কাম করিয়া যা পাইবা এটি দিয়ে খেদমত। তখন আমি চিন্তা করলাম অসুবিধা কি, ঠিক আছে, সাহাবারা যদি মজদুরি করিয়া সদকা দিতে পারে কষ্ট করিয়া, তা আমি দিন মজুরি করিয়া যদি মেহমানের
কষ্ট কইরা দিনের খেদমত করতে করতে পারলাম,
তো এক দুই দিন যখন আমারে দেখছে, আমি পরে আমারে বলছে যে তোমার ওই মানে মজদুরির দরকার নেই, হ্যাঁ হ্যাঁ তোমার ওখানে দরকার নেই, তুমি এক কাজ করো, এখানের আশেপাশের অনেক ময়লা টয়লা আছে যেগুলোর ভিতরে বোতল বোতল চারা চুরা এগুলো আবার বিক্রি হতে, এগুলি তালাশ করিয়া এগুলি তুমি বিক্রি করো, যা পাও এটি মার কাছে দিবা।
মানে কষ্ট দিয়ে যে এক দুদিন কষ্ট যে করলো, কাজ করলো, মানে বাঙ্গারি দিবা।
ওই তো বৃহৎ মতো এরা শুরু করলো। কিছুদিন পরে করলো যে আচ্ছা তোমার এটা দরকার নেই, তুমি এমনি দস্তরখান বিছাইবা আর এগোরে খানা পিনা খাওয়াইবা। তবে এগুলি করতো, কিন্তু ফাঁকে ফুঁকে সে করতো কি, যখন কোনো লোক আসতো বিভিন্ন জেলার থেকে, ভাই আপনারা কোন জেলার, এত জেলার, কতজন আসছেন, এত, সাথে সাথে আবার আবার এমনি আমার কাছে যত জীবনে চিঠি লেখছে সব উর্দু দিয়া, আবার সবসময় উর্দু লেখার একটা তবিয়ত আগে থেকে ছিল, তো এটি সব লেখতো কোন জেলা থেকে কতজন সাথী আসছে এবং কতদিনের জন্য আসছে, আবার এর ভিতরে আলেম আছে কিনা, এর ভিতরে অফিসার লেভেলের, এটি সব হিসাব রাখতো। যখন মশরে বসতো, যখন জিজ্ঞাসা ভাই মজমার কি হালত, দেখা যাইত তাশকিলে যারা, যাদের এই দায়িত্ব, এরা অনেকে কইতে পারতো না। আব্বা ফট করিয়া ধরে কইতো যে ওই করাচির থেকে এতজন আসছে আর ওই পাঞ্জাবের থেকে এতজন, এত এই সবাই আশ্চর্য যে কিরে এই তথ্য পায় কই। তখন সবাই তারে আব্বারে মুফতি করা শুরু করছে। আমার মুফতি সাহেবকে দাঁড়ায় ওনার রুল কেস নামও বলে না, অনকালি মুফতি সাহেব মুফতি সাহেব।
মুফতি সাহেব বলে।
তখন এই কথা যাইতে যাইতে হাজী আব্দুল ওয়াহাব সাহেবের কান পর্যন্ত গেছে।
হাজী আব্দুল ওয়াহাব সাহেব কি পাকিস্তানের?
হ্যাঁ, পাকিস্তানের, যে উনি যে ইউসুফ রহমতুল্লাহ আলাইহির সোহবত ইয়াফতা এবং ওনার জিন্দেগিতে সবচেয়ে লম্বা হায়াত ইউসুফ রহমত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির জমানা থেকে একমাত্র এই ব্যক্তি এত লম্বা হায়াত আল্লাহ হাজী আব্দুল ওয়াহাব সাহেব দিছে।
হাজী ওয়াহাব সাহেব, হাজী আব্দুল ওয়াহাব।
তো উনি একদিন মশওয়ারার ভিতরে ফট করিয়া আব্বারে কয়ে বলল, মৌলি রুল কেস तुमको मुफ्ती क्यों कहते हैं? तो हजरत मैं तो मुफ्त खाता हूँ इसलिए मुफ्ती कहते हैं।
আমারে তো জিগেল আর কি, যা তোমার মুফতি কেন? আমি তো মুফত খাই, মানে বিনা পয়সা খাই তো, মুফত খাই, এই জন্য আমার মুফতি খায়। এই কথা শোনার সাথে সাথে হাজী সাহেব হ্যাঁ তো মুফতি কি লায়ক খায়, কথা মানে এত সুন্দর উত্তর দিছে যেটা মানে খুব পছন্দ হয়েছে, হ্যাঁ তো মুফতি কি লায়ক হয়।
পছন্দ হয়েছে কথাটা,
তো দীর্ঘ 2.5 বছর পরে, একটানা 2.5 বছর, অথচ ওনার ফ্যামিলি ছিল, কিন্তু তার যে এক ফ্যামিলি আছে এই ইয়া তার এই মানুষ মর গেছে।
মানে রায়বেন্ডে ছিল একটা 9 বছর, এই খেয়াল ধ্যান ধারণা নাই।
কিন্তু এক আজীব আশ্চর্য কারুগুজারি হইল, দীর্ঘ 2.5 বছর পরে এক আরব আব্বারে 20,000 রিয়াল হাদিয়া দিছে। 20,000 রিয়াল ওই যাব। তখন আব্বা সম্পূর্ণ টাকা হাজী আব্দুল ওয়াহাব সাহেবের কাছে এনে বলছে যে এক আরব যাওয়ার সময় আমার 20,000 রিয়াল।
মানে ওই সময়, ওই কত সাল আনুমানিক, মানে
ওই জমানায় কেমনি কম, এসব পাকিস্তান বাংলাদেশ এক ছিল।
একই, মানে 65-র আগে হইব, 65-র পরে, মানে 70-এর আগে।
65 তো 65-র আগে না, 65-র পরে, 70-এর আগে।
তো ওই সময় 20,000 রিয়াল তো চারটিখানি কথা না, অনেক টাকা।
হ্যাঁ,
তো এই টাকা সম্পূর্ণ পাকিস্তানে দান করে দিয়েছে, মার্কাজে দান করে দিয়েছে, দায়িত্ব ছিল
মার্কাজে ওই যে খেদমতের সংকট, হ্যাঁ, তাই করলো যে পরে হাজী আব্দুল ওয়াহাব সাহেব তারে জোরে ধরে করলো যে এটা হলো তোমার এখলাস, তুমি যে কাম করিয়া করিয়া খেদমতের আঞ্জাম দিছ, এটা হলো তোমার এখলাসের কারণ, আল্লাহ তাআলা ইন্তজাম করিয়া দিছে। তখন হাজী সাহেব কয় যে আমারে শুধু 50 রিয়াল আমার খরচা বাবদ দিল, আর বলল তুমি আজকে মাগরিবের পরে তোমার বৃহস্পতিবারে মার্কাজে মাগরিবের পরে তোমার বয়ান, শুক্রবারে তোমার ছুটি, তুমি বাংলাদেশে চলে যাও। এইটা আব্বা আর আমার কইছে, কিন্তু আমি ভুলে গেছি যে হাজী সাহেব তাকে বলিয়া দিছিল জীবনে তুমি কোথাও ঠেকবা না, এই এই আমলগুলা করবা। এটা বললা আব্বা বিদায় দিল। বিদায় দেওয়ার পরে উনি যখন আব্বারে বাংলাদেশে পাঠায় মার্কাজে, আব্বারে কাকরাইল মার্কাজে, পাকিস্তানের মার্কাজে থেকে পাঠাইছে,
পাকিস্তান মার্কাজ রায়বেন্ড থেকে,
রায়বেন্ডের থেকে পাঠাইছে মার্কাজে।
কাকরাইল মার্কাজে।
আর তখন বলতেছিল কাকরাইল আলাদেরকে চিঠি লেখছে রায়বেন্ডের থেকে, কাকরাইলের মুরব্বী জনারা মাওলানা আব্দুল আজিজ সাহেব, হ্যাঁ হাজী আব্দুল মুকিত সাহেব বলছে যে একটা উসুলের জাহাজ পাঠাই দিলাম।
কার কাছে চিঠি লিখছিল? কাকা কে ছিল? আজিজুল হক সাহেব, আব্দুল আজিজ সাহেব।
কারণ আর বাংলাদেশে ওই সময় বিষয়ভিত্তিক কোনো কথা যদি বলার সিদ্ধান্ত তেলে দেয়, এটা আব্বার ব্যাপারই ফয়সালা হইত, কোনো বিষয়ভিত্তিক আলোচনা এটা আব্বার ব্যাপারই ফয়সালা হইত বেশিরভাগ।
আলোচনা করার ফয়সালা হইলে।